তুমি মনে করছো গাছের ফল এটা?
হ্যাঁ, আমি I high. এটা
না, দেখা যেতেছে ওই যে লেবু গাছ নয়, জাম্বুরা গাছ এরকম না?
হ্যাঁ,
কিন্তু অন্য গাছে কি যেন পড়ে ছিল, বর্ষা মনে করছে ওই এই এই কোন একটা ফলের গাছ। এই যে টমেটোর মতো একদম, দেখছো, গোল সুন্দর লাল হয়ে গেছে। এই আবার ওই যে একটা বেগুনের মতো লাগে বর্ষা, এই যে
সব বাঁশগুলো মনে হয় ঝগড়া করতেছে। বাজে। হ্যাঁ, থাইমা গেছে দি।
থামবো না, এই এলাকার চেয়ারম্যান, মহিলা চেয়ারম্যান।
ও ওদিকে শুরু করছে আবার। সেই সুন্দর তো।
সুন্দর না ফুলগুলা? নিচে নামাও। অনেক সুন্দর লাগে ফুলগুলো, দেখছো? এগুলোর এখন কোনো যত্ন নাই। এ যদি নার্সারিতে থাকতো না, তাহলে একটা টাকা দিয়ে কিনে নেওয়া যেত সবাই।
হারা কোলা এখন ইয়ে মানু।
দেখো সুন্দর সুন্দর। এইটা না পাকে গেছে না, এই দেখো কালো হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে সিঁড়ি ছিঁড়ে নিয়ে আসছে একটা।
এই যে এটা পাইকা গেছে। তারপরে এগুলো শুকাইবে না? হ্যাঁ, রোদে দিয়ে শুকায়, শুকায় বাইরে
মনে হয়, আমি তো সঠিক বলতে পারি না। হাড্ডি গুড্ডি ভাঙবো। মুখ ডাল।
এদিকে আমাদের ইংলিশ প্র্যাকটিস চলতেছে।
আমরা নারী নিয়ে রিসার্চ করতেছি।
হুম।
এখানে জবা ফুল এই ভালো মতো চিনে না, আর দাঁড়িয়ে যাওয়া লাগবে। গাছটা বইরেই থাকে সবসময়। আমি আর খোপে কোনে বাইরে মনে করেন পানি খেতে পারে। এগুলা কি ফুল?
করে করে গেছে।
ফুলগুলো কিন্তু সেই লাগে।
হুম।
সাদার মধ্যে আমি সাধারণত ফুল ছিঁড়ি না, আজকে ছিঁড়ি, একটু ঢং করি।
কেউ যদি দেখে ননদ ভাই বোনে ধইরা বাটাম দিবে, বাটাম।
একদরে গয়ে যামগা,
মানে যার ফুল গাছ তার ঘরে চলে যাবো। সকালে নাস্তা খাইয়ে
মার খেয়ে আসা পড়বো। কেমন লাগছে আমাকে?
ভালো লাগছে।
আমার ভাই দেখলে কইব ফকির নি, আর ভালো দেখলেও কইব ফকির নি। আর ভাইটার একটু বোঝাইেন আপনারা। এই যে প্যান্ডেল করতেছে।
ও এটা না?
হ্যাঁ, এনেও একটা বিয়া, এই জায়গায় শুক্রবার। দাঁত ব্রাশ লইয়া ডং করতেছে, বুঝেন কি লেভেলের ফকির নি আমি।
এই এক তো দেখো কল তো খালি, চলো মুখ ধুয়ে আসি।
চলেন।
সমস্যা আছে?
না। ঘর দিয়ে বুঝে তাহলে তালা দেওয়া।
তাই তো।
হ্যাঁ, তালা দেওয়া। মানুষগুলো চুরি করতে আইছি। অনেকদিন পরে কলেজ।
এত কষ্ট করে সাইড পালা বলো,
পানি নাই।
আমগো করলি ভালো, সাপ দেওয়ার আগে পানি পড়ে।
চলো।
চলুন চলুন, আমরা আমাদের বাড়ি ফিরে যাই। কালি চিনে গাছ গ্রামে একদম সুন্দর লাগে, কালি চিনে গাছ
গাছ তো ভালো লাগে,
আর যদি ফল ফুল হয়ে থাকে তাহলে আর সুন্দর লাগে। পুকুরে যখন বড় তখন ভালো লাগবে।
একদম বরবটির মতো লাগতেছে না?
আমি প্রথমে বটবটি ভাবছি
মানে অনেক বড় এই বরবটি নাকি এগুলা? দেখো বরবটি তো মনে হয়, দেখো তো এর ডাল না তো,
ডাইলি।
এই মুগ ডাল এত বড় বড়,
হ হ, বটবটি নরম থাকে, এত শক্ত থাকে না।
এই মানে এটার মধ্যে মনে হয় বড় বড় হয়েছে, তাই না?
হ্যাঁ, আর পাকছেও অনেকগুলো পেকে গেছে গা। কোন বেবো এগুলো?
এই যে চুন্নি টক
ও সেই তো
আম।
গাছে উঠতারি না, আফসোস। পারি নাকি গাছ উঠতারি না, সাঁতার কাটতারি না, খালি পারি খাইতে। রোডটাও পারছে। চলে যা, থাকবো না। ওটা ওই বাড়ি বসে
ওই রাস্তাটা দিয়ে চলো, ওই রাস্তাটা দিয়ে বেরোই, ওই বাড়িটা দিয়ে না ঘুরতে ঘুরতে।
চলেন।
আমরা দুজন ননদ ভাবি সকালবেলা দাঁত ব্রাশ করতে করতে মোটামুটি প্রায় অর্ধেক গ্রাম মানে হাঁটাই হয়ে গেছে না?
হয়ে গেছে হ্যাঁ।
অর্ধেক বললে ভুল হইব মনে হয়, মানে এই আশেপাশে আর কি।
আমগো এলাকাটা বাড়ির,
তো মোটামুটি অনেকখানি অন্যের বাড়ি মুখ ধুইতে গেছিলাম আমরা, তো পানি পাই নাই।
কিন্তু পানি পাইলাই মানুষও পাইলাই, মানুষ পাইলে মাঝিও যেতে
তো এখন আমরা কি করতেছি, গ্রামে এসে আমরা বাঁকা বাঁকা মানুষের মতো বাঁকা হয়ে গেছি। মানে সোজা রাস্তা তো আমাদের বাসায় না যেয়ে আমরা বাঁকা রাস্তা দিয়ে আরেকজনের বাসার উপর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি।
বেকার রাস্তা যাচ্ছে। এবারেও সুন্দর সুন্দর গাছ।
এই বাসার থেকে তো কালকে আম পেয়ে গেছে না?
হ্যাঁ,
নীরব কিন্তু, মানে বাসাগুলো একদম।
আমার বাড়ি ওরকমই হয়, আর মানুষ আছে যে এর লেগে এখন নীরব নাই।
এই তেঁতুল গাছে পাখি, এই গাছে না, আরেকবার যখন আসছিলাম, হ্যাঁ বর্ষা, আমরা কিন্তু মানে কাঁচা তেঁতুল দেখছিলাম এখানে না, এই গাছটার মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, সময়কালে আইলে খাও না যায়, কিছু কয় না, যত খাইতে পারবা খাও, কত আর খাইতে পারবা খাও।
গাছ তো থাকেই যাবো, তাই না?
হ্যাঁ, সেই সুন্দর, এত সুন্দর কে?
কে? এটাই বাস্তব।
না, এটাই বাস্তব আবার।
এটাই বাস্তব।
I love you.
এই
গাছ আম দেখতেও ভাল লাগে, খাইতেও ভাল লাগে।
হুম
কি সব ধরিয়ে যায় হ্যাঁ হ্যাঁ,
চলেন ভিতরে দেখি কই
এরকম পড়ে যায় রৌদি।
হুম
আম গাছে কম, মাটিতে বেশি পড়ে রয়েছে দেখেন।
গাছে তো নাই এখন, গাছে সবই
হ্যাঁ,
সেই
উড়ে গেছে।
এই গাছ থেকে কালকে খাইছি আমরা আম।
হ্যাঁ, মজা লাগছে কিন্তু।
এইটা যে আমলকি গাছটা না নাকি?
আমি ওকে না না, এটাও সেই ট্যাঙ্গাই।
না না, এটা কি গাছ? ও তেঁতুল গাছ।
হুম,
না, এই যে এখানে কিন্তু একটা আমলকি গাছ ছিল
ছিল, আছে, আশেপাশেই আছে, যেহেতু ছিল হ্যাঁ, থাকবোই।
না বর্ষা, আমার কাছে লাগে এইটাই মনে হয় নাকি?
না, এটা ট্যাঙ্গা গাছ।
ও তেঁতুল।
হ্যাঁ, ওই হেই আম গাছ কই ট্যাঙ্গা।
হুম।
কইতাম কই তুই আইসা এই আম জঙ্গলে চলে যাচ্ছি। হাঁটতে হাঁটতে এখান থেকে রাস্তা দিয়ে ওই ঘুইরা তারপর এই চলে আসছি আমাদের বাড়ি। এখনো আসিনি, বাড়ির ভিতরে যাব, চলেন। দেখেন আমাদের গাছে কত সুন্দর কলা হয়েছে, অনেক সুন্দর, বেশ ভালোই তো লাগে। কথোপকথন চলছে।
দেখ, ওই বাড়ি পানি পাই না, এই বাড়ি পানি পাবো। চলে আয়।
হয় নাই নিচের বাসায় এসে।
কল চাপতেই বল।
হুম।
কাম আর হইল না। ও কি খালি আমার বাইরের না কইলি কল নিয়ে দিবি। এই
ম্যাজিক।
মুখ ফেস ওয়াশ।
একটা ম্যাজিক দেখালো বর্ষা। আর মুখ হয়েছে সাবান না ফেস ওয়াশ?
Face wash. ওই যে ওদিকে মানুষ বসে আছে। না না, ওগুলো।
আর এমনিও।